So hello everyone, welcome back to my new vlog. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই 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 ভালো আছো। অ্যান্ড গাইস, আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকের ব্লগের মেইন উদ্দেশ্য হয়েছে আজকে আমার ভাই যাবে ফার্স্ট, আজকে আমার ভাই যাবে স্কুলে। সো ও এখন ব্রাশ টাশ করে নিয়েছে, এখন ওইদিকে আছে। সো এবার সকাল সকাল উঠে গেছি আমরা দুজন, অ্যান্ড ও ব্রাশ করে নিয়েছে, এখন আমি ব্রাশ করব, দেন ও টিফিন খাবে, আমিও খাবো, দেন আমরা স্কুলে যাব। সো চলো আমরা ব্রাশ করি, তারপর দেখা হচ্ছে। হয়েছে আমার জল, আর এদিকে আমার ব্রাশ, আর এটা হয়েছে ভাইয়ের ব্রাশ, যেটাকে ও ধুতে পারেনি, তার কারণে আমি এনেছি, ধুয়ে দেবো। তো এটা হয়েছে আমার ব্রাশ, এটা জল, এটা ভাইয়ের ব্রাশ। সো চলো এবার আমি ব্রাশ করি। গাইজ, আমি ব্রাশ করে নিয়েছি। সো এবার আমি আমার স্কুল ড্রেস পরে নেব। সো চলো আমি স্কুল ড্রেস পরে নেই, দেন দেখা হচ্ছে। গাইজ, আমি রেডি হয়ে গেছি। সো এটা হচ্ছে আমার স্কুল ড্রেস। সো চলো এবার ভাইকে দেখাই, because আজকের ব্লগটা আমার উদ্দেশ্য নিয়ে না, আমার ভাইয়ের উদ্দেশ্য নিয়ে। সো চলো যাই ঘরে, ওকে দেখাই ও এখন কি করছে, এই টাইমে ও এখন কি করছে। সো চলো,
হুম।
বাই।
আরে
স্কুল ড্রেস পরে রেডি।
আমার দেখা তোমার না।
ও আরে দেখা।
আমার
হাই তো, হাই তো, হাই গাইস তো।
বন্ধুরা, আজকে আমি স্কুলে যাইমু প্রথম।
বন্ধুরা, আজকে আমি স্কুলে যাব প্রথম।
লেডি লেডি, এই যে হচ্ছে মেয়ের ব্যাগ, আমার ব্যাগ। দেখি বেবি,
স্কুল থেকে ছুটি হইলে তোমার আইসক্রিম কিনে দেবো।
এদিকে আসো, বাইরে আসো, আমি একটু ভিডিও করি। আসো আসো,
আচ্ছা পেপসি।
দাঁড়াও এদিকে, দাঁড়াও এদিকে, আমি দেখাই গাইসকে। দেখি, দাঁড়াও আমি গাড়িটা সরাই। হাসো হাসো।
নর্মাল।
আরে চুলটা উঠে রইছে।
থাক থাক, নইলে
হাসো হাসো হাসো, আমারটার দিকে হাসা লাগতো না, যেটার দিকে হাসো। গাইস, আমরা এখন বেরোচ্ছি।
উঠো উঠো উঠো, ধরো, দেখো বিয়াতে ধরো, উঠোটা ধরে নাও।
সো চলো এবার আমি আমার জুতোগুলো পরে নিই। वैसे भी আজকে আমার উদ্দেশ্য না, সো ওর উদ্দেশ্য।
মুখটা রাখা
তো এখন আমরা যাব স্কুলে।
আমি আমাদের
ইয়া আস্তে আস্তে গেছে আমার কাছে
সবসময় একটা
তারপরে আমারে দেখছো না
উঠতে পারছি না। তো চলো এবার আমরা বাইরে বেরোই দেখি।
না না
হাই রে, যাও বাইরে,
না হ্যাঁ।
এদিকে এইদিকে যাও, আস্তে আস্তে আস্তে। যে আর তুমি সামনে উঠো, আমি এখানে উঠি। বেবি এই যে। তো গাইস চলো স্কুলে যাই, স্কুলের সামনে যাই, দেন দেখা হচ্ছে। পড়ে যাচ্ছি।
Taking care of them, and as they have trusted us and given their little ones in our hands. Lord, I bless each one of them with your powerful wisdom, with your love, that they may grow in your love. Bless all of us, the teachers, the management, and especially our Miss Sharma, who will be guiding them, who will be constant companions for them in their journey of the school life in the first year. Lord, bless each one of them with your gracious and merciful love. As we keep our little ones in the hands of Lord, let us listen to a small blessing.
অম্বর অম্বর লেখো লেখো এ লেখো এ লেখো।
আমি আসলে হবে না।